গাইস, আমরা যারা ফেসবুক ইউজ করি তারা কম বেশি সবাই উম্মে কুলসুম পপি আপুকে কিন্তু চিনি। উনি মূলত কৃষি বিষয়ক নিয়ে ভিডিও বানায় বা কন্টেন্ট মেক করে। তো অনেকদিন যাবতই ওনাদের ফেসবুক পেজে আমি আমের বিজ্ঞাপন দেখতে পাই। তো ভাবলাম যে ওনাদের পেজ থেকে একদিন আমের অর্ডার দিয়ে দেখি যে কেমন আম পাওয়া যায়। তো যেই কথা সেই কাজ, আমি তাদের ফেসবুক পেজ থেকে দশ কেজি আমের অর্ডার দিই। তো আমটার অর্ডার দিছিলাম আমি ছয় দিন আগে। তো ছয় দিন আগে আমাকে বলে দিছে যে আপনার আমটা ছয় থেকে সাত তারিখের মধ্যে চলে আসবে। তো ছয় তারিখে মূলত আমি আমার আমটা হাতে পাইছিলাম। তো ডেলিভারি বয়ের কল শুই না, মানে আমি ভিডিও এডিট করতে বসছিলাম, ঠিক ওই টাইমে ডেলিভারি বয় আমাকে কল দিছে। তো ওইখান থেকে আমি কি করি, ভিডিও এডিটিং বাদ দিয়ে আগে যে আমটা রিসিভ করার জন্য। এরপর ডেলিভারি বয়ের সাথে কথা শেষ করে আমি রেডিমেডি রেডিমেডি তো না, যেই পোশাক পরে আসি ওই পোশাক পরে নিচে চলে যাই। আর এই যে দেখতে পারতেছেন ডেলিভারি বয় আমার প্রোডাক্টটা নিয়ে আমার বাসার সামনে যাইতেছে। তো ওনার কাছ থেকে আমি আবার প্রোডাক্টটা রিসিভ করে দেন বাসায় আসি। বাসায় আসার পরে তো ভাই খুব সুন্দরভাবে প্যাকেটিং করে দিছে, একটা ক্যারেটের মধ্যে দেওয়া হয়েছে। আর এই জায়গায় ছিল হলো গিয়া দুই ধরনের আম ছিল, যদিও আমি এক ধরনের আম অর্ডার দিছিলাম। হাড়ি ভাঙা আম আসলে আমের নাম, আর হলো গিয়া এখানে আরও একটা আম আমাকে গিফট দেওয়া হয়েছিল, এক কেজি আম গিফট দেওয়া হয়েছিল। সেটা আপনারা প্যাকেটিংটা আনবক্সিং করলেই বুঝতে পারবেন। তো আম্মুকে বলে একটা কেচি নিয়ে আসার জন্য যাতে এটা আনবক্সিং করতে পারি, কারণ এই যে যে জিনিসটা দিয়ে বাইধা দিছে এই জিনিসটা হাতে খোলা একদম অসম্ভব কাজ। তো এইখানে আমি ছুরি মানে কেচিটা দিয়ে ঠাস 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 করে এটা খুলে ফেলছি। আর খোলার পরে তো আমি অবাক, মানে আমি যে আম অর্ডার দিছিলাম ওই আম তো দশ কেজি পাইছি, সাথে আরও এক কেজি আম আমাকে গিফট দেওয়া হয়েছে। সেই আমের নাম হলো ব্যানানা আম, মানে ব্যানানা ম্যাঙ্গো। আর আমি দিছিলাম হাড়িভাঙা আমের অর্ডার, কারণ হাড়িভাঙা আমটা আমার বেশি ভালো লাগে, মিষ্টি হয় অনেক। আর আমরুপালি আমও ছিল, কিন্তু আমরুপালি আমটা আমি অর্ডার দিই না, আমরুপালি আমাদের এলাকাতে অ্যাভেলেবেল পাওয়া যায়, বাট হাড়িভাঙাটাই অর্ডার দিছিলাম। রাজশাহীর অরিজিনাল অথেন্টিক হাড়িভাঙা আম পাঠাইছে আমাদেরকে। তো আমের সাইজগুলো দেখতেই পারতেছেন কি বিশাল বিশাল আমের সাইজ। অর্ডার দিছি দশ কেজি, বিশ পঁচিশটা আম হইব, এখানে আমার দশ কেজি ফুল হয়ে গেছে। তো আম্মুর কাছে আমি দুই তিনটা আম দিই, আম দিয়া বলি যে এই আমগুলা কাইটা দাও, আমি ভিডিও এডিট করতে করতে এখন খাবো। তো আমি তিনটা আম দিই, তিনটা আম দিই, মূলত একটা আম দিই হলো গিয়া এই যে ব্যানানা ম্যাঙ্গো আমটা যেটা আছে ওইটা, আর দুইটা আম দিই হলো হাড়িভাঙা। আর ভিডিওটা আপনারা এই অবধি যারা যারা দেখছেন তারা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি নিজে সবার কমেন্টে রিপ্লাই করবো। আমি দেখতে চাই কে কোন জায়গা থেকে মূলত আমাকে সাপোর্টটা করেন। তো অবশ্যই ইউটিউবে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব, ফেসবুকে নতুন হয়ে থাকলে ফলোটা দিতে কিন্তু ভুলবেন না। তো আম্মু একদিকে আম কাটতেছে, আমি অন্যদিকে আমার ভিডিও এডিটিং করতেছি, কারণ ভিডিও আপলোড দেওয়ার সময় হয়ে গেছে গেমিং পেজের। আর ব্লগিং পেজের ভিডিও তো এই যে এখন আপনারা দেখতে পারবেন ঠিক সন্ধ্যা সাতটা বা রাত সাতটার দিকেই আপনারা ফেসবুকে ভিডিওটা দেখতে পারবেন বা ইউটিউবে ভিডিওটা দেখতে পারবেন। আর এটা কিন্তু কোনো ধরনের প্রমোশনাল ভিডিও ছিল না, এটা আমার ভালো লাগে ওনার কন্টেন্ট দেখতে, তো ওই থ্রুতে আমার মন চাইলো যে আমি অর্ডার দিয়ে দিয়া দেখি যে আমগুলো কেমন পাওয়া যায়। তো আলহামদুলিল্লাহ আমগুলো সবগুলো একদম ভালো আম পাইছি। আর খাবার দাবার অনলাইনে অর্ডার করাটা একটা রিস্কের বিষয়, কারণ খাবার দাবার জিনিসটা তো ভাই নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তো এই জন্য রিস্কের একটা বিষয় ছিল। বাট আমগুলো আমি একদম ভাই পারফেক্ট পাইছি, একদম পারফেক্ট পাইছি। তো আজিম ভাই তো প্রথম দুই পিস খাইয়ে বলতেছে যে তিরিশ কেজি অর্ডার দিয়ে দেয় আবার, কারণ এরকম আম আমাদের আশেপাশে পাওয়া যায় না, সব স্যাকারিন দেওয়া আম পাওয়া যায় আশেপাশের আমগুলো। তো আমরা তিন ভাই বোন মিলে আমগুলো ঠস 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 করে খাইয়ে ফেলছি। আর আমি ভাই আমগুলো ওই যে কাইটা কাইটা খাইতে বেশি পছন্দ করি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে। সে অবধি সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ গাইজ। আর অবশ্যই লাইক করে দিন।